মাধ্যমিকের দরজায় কড়া নাড়ছে ফেব্রুয়ারি 2026। কি বন্ধুরা, শুনতে পাচ্ছ? বাংলা প্রবন্ধ রচনা নিয়ে তোমরা কি ভয় পাচ্ছ? কোন কোন রচনা লিখতে হবে নাকি তোমরা বুঝে উঠতে পারছো না? কেমনভাবে লিখলে প্রবন্ধ রচনায় ফুল মার্কস পাওয়া যায়, এই সমস্ত চিন্তা কি মাথায় ঘুরপাক খাচ্ছে? কোনো চাপ নেই, আমি মেঘনাদ স্যার সবসময় তোমাদের পাশে আছি তোমাদের মুশকিল আসান করতে। তাই আজ নিয়ে এসেছি মাধ্যমিক 2026 বাংলা প্রবন্ধ রচনার একটি প্যাকেজ। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, meghnadsirer pathsala তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক 2026 বাংলা প্রবন্ধ রচনা একটি প্যাকেজ নিয়ে। এই প্যাকেজে আছে 10টি অত্যন্ত গুরুত্বপূর্ণ রচনা। এই রচনাগুলি তৈরি করলে বাংলা রচনা নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। পরীক্ষার হলে তুমি হয়ে উঠবে সবার সেরা। তো চলো এক নজরে দেখে নেওয়া যাক কোন 10টি গুরুত্বপূর্ণ বাংলা রচনা তোমাদের জন্য অপেক্ষা করছে। প্রথম রচনা হলো বিজ্ঞানের ভালো ও মন্দ। অর্থাৎ বিজ্ঞানের আশীর্বাদ যেমন আছে, তেমনি আবার বিজ্ঞানের অভিশাপ আছে। এই দুটোরই ভারসাম্যের মধ্য দিয়ে আমাদের রচনাটি তৈরি করতে হবে। যদিও এই রচনার অনুরূপে আরেকটি রচনা আসতে পারে, সেটি হলো বিজ্ঞান আশীর্বাদ না বিজ্ঞান অভিশাপ। দ্বিতীয় রচনা হলো বিজ্ঞান ও কুসংস্কার। আমরা যত এগিয়ে চলেছি, বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমাদের যেমন চিন্তা ভাবনার অগ্রগতি হচ্ছে, তেমনি বিপরীত দিক থেকে আমাদের মনের মধ্যে নানা কুসংস্কার কখনো কখনো আমাদের সেই বিজ্ঞানের যাত্রাপথকে প্রতিহত করছে। সেই কুসংস্কার দূর করা এবং বিজ্ঞানের অগ্রগতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার এই প্রেক্ষাপটে এই রচনাটি তৈরি করতে হবে। ঠিক আছে? তৃতীয় রচনা হলো বাংলার উৎসব। বাঙালির 12 মাসে 13 পার্বণ, নিশ্চয়ই তোমরা জানো। কয়েকদিন আগে বাঙালির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উৎসব হয়ে গেছে। কি উৎসব? দুর্গাপূজা। তাই এই বাঙালির 12 মাসে যে 13 পার্বণ, বৈশাখ মাস থেকে শুরু করে একেবারে চৈত্র মাস পর্যন্ত যে 12 মাসে নানা রকম যে উৎসব পালিত হয়, সেই উৎসব সম্পর্কে আলোচনা করতে হবে এবং সেই উৎসবের মধ্যে যে সংস্কৃতির মধ্যে যে একটা আনন্দ বা মিলনের যে অনুভূতি, সেই অনুভূতিও এই লেখার আসবে। ঠিক আছে? এর পরের রচনা হলো যে বাংলা ঋতু বৈচিত্র্য। আমরা জানি বাংলাতে ছটি ঋতু আছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই ছটি ঋতু, বিভিন্ন ঋতুর তার বিভিন্ন তার বৈচিত্র্য, তার রং, তার সংস্কৃতি, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এই রচনাটি সাজাতে হবে। এই রচনার প্রেক্ষিতে আরেকটি রচনা আমাদের তৈরি করতে হবে, তোমার প্রিয় ঋতু। যে কোনো একটি ঋতুকে তুমি প্রিয় নির্বাচন করে তার যে রূপ, তার যে বৈচিত্র্য এবং সেই ঋতুর মধ্যে তার যে সংস্কৃতি, তার যে আনন্দ, সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা তৈরি করতে হবে। ঠিক আছে? এরপরে হলো একটি গাছ একটি প্রাণ। গাছের যে জীবনী শক্তি আছে, গাছ যে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং গাছের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকটি প্রাণের স্পন্দন অনুভূত হয়, এই সম্পর্কিত একটি রচনা তৈরি করতে হবে। তারপরে আসছি পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আমাদের পরিবেশ বিভিন্নভাবে কি হচ্ছে, দূষিত হচ্ছে। কি হচ্ছে তো? যেমন দেখো, বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, মৃত্তিকা দূষণ, দূষণ কোথায় না হচ্ছে না। এই সামগ্রিকভাবে এই দূষণগুলি সম্পর্কে আমাদের বলতে হবে। শুধু দূষণগুলি বললে হবে না, সেই সঙ্গে সেই দূষণ প্রতিকার করতে হবে। কিভাবে এই দূষিত পরিবেশ থেকে আমরা মুক্তি পাবো, সেই মুক্তির উপায়টা কিন্তু প্রবন্ধের মধ্যে রাখতে হবে। ঠিক আছে? এরপরে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রচনা, দেশ ভ্রমণ বা ভ্রমণের অভিজ্ঞতা। এই যে দেশ ভ্রমণ বা ভ্রমণের অভিজ্ঞতা, এখানে শুধু ভ্রমণের মধ্যে আনন্দ উপলব্ধি করি আমরা তা নয়, ভ্রমণ আমাদেরকে শিক্ষা দেয়। তুমি যেখানেই ভ্রমণ করতে যাও না কেন, সেখানকার মানুষের তাদের রীতিনীতি, তাদের সংস্কৃতি, সমস্ত কিছু আমরা জানতে পারি, শিখতে পারি। তাই গ্রন্থ পড়ে আমরা কোনো ভ্রমণের সম্পর্কে যেমন জানতে পারি, তেমনি আমরা কোথাও গিয়ে সেই অঞ্চলে বা সেই স্থানে মানুষের সামগ্রিক রূপ আমরা জানতে পারি, শিখতে পারি। তাই একদিকে যেমন ভ্রমণ আমাদেরকে আনন্দ দেয়, তেমনি ভ্রমণ আমাদেরকে শেখায়। তাই এই রচনাটি খুব সুন্দরভাবে তৈরি করবে, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ আর দেশ ভ্রমণের বা কোনো ভ্রমণের অভিজ্ঞতা। ঠিক আছে? এরপরের রচনা হলো তোমার দেখা একটি মেলা বা একটি মেলার অভিজ্ঞতা। মেলা মানে মিলন, বিভিন্ন মানুষের মিলন ক্ষেত্র হলো মেলা, এবং সেখানে কি না থাকে না, রং থাকে, খাবার থাকে, মানুষের ভিড় থাকে, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে একটি মেলা পূর্ণতা পায়। তাই তোমাকেও এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে তোমার মনের অভিজ্ঞতা দিয়ে একটা রচনা সুন্দরভাবে তৈরি করতে হবে। এবার আসি একেবারে শেষ রচনা, সেটি হলো শিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা। গণমাধ্যম বলতে আমরা কি বুঝবো? গণমাধ্যম হলো রেডিও, টিভি, সংবাদপত্র, চলচ্চিত্র, এছাড়া সোশ্যাল মিডিয়া, এগুলো সবই হলো গণমাধ্যম। তাই এই গণমাধ্যমগুলি আমাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করে সার্বিকভাবে, সেটা শিক্ষার হতে পারে, সংস্কৃতি হতে পারে, সার্বিকভাবে কিভাবে প্রভাব বিস্তার করে এবং অতীতের যে গণমাধ্যম ছিল সেই গণমাধ্যমগুলি বা কেমন ছিল সেই সম্পর্কে আলোচনা করতে হবে এই অংশে। তাহলে আমরা মোটামুটি 10টি রচনা জানলাম। তাহলে এবার এক নজরে দেখে নেওয়া যাক আমাদের কি কি রচনা আমরা বললাম। 1, বিজ্ঞানের ভালো মন্দ। 2, বিজ্ঞান ও কুসংস্কার। 3, বাংলার উৎসব। 4, বাংলা ঋতু বৈচিত্র্য। 5, তোমার প্রিয় ঋতু। 6, একটি গাছ একটি প্রাণ। 7, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। 8, দেশ ভ্রমণের আনন্দ বা ভ্রমণের অভিজ্ঞতা। 9, একটি মেলার বর্ণনা বা একটি মেলার অভিজ্ঞতা। এবং 10 হলো শিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা। চটজলদি আমরা কিভাবে একটা রচনা সুন্দরভাবে তৈরি করব, মানে ফুল মার্কস পাওয়ার জন্য প্রত্যেকটি রচনা একেবারে প্রথমেই আমরা যেটা করব, প্রথমে রচনার নাম দেব, তারপরেই প্রবন্ধ সংক্ষেপ অর্থাৎ বা রচনা সংক্ষেপ, অর্থাৎ যে রচনাটি লিখব তার কি কি পয়েন্টস আমি দেব তার একটা সংকেত থার্ড ব্র্যাকেটের মধ্যে প্রবন্ধ সংকেত বলে প্রথমে ভূমিকা, তারপরে তার যে যে অংশগুলো লিখবো সেটা 3টে বা 4টে পার্ট হতে পারে, এবং শেষে হলো উপসংহার। এবং এই যে অংশগুলো আমি পরে লিখবো ভূমিকা বলে, সেটা কিন্তু একটা বক্সের মধ্যে আমার রাখতে হবে, ঠিক আছে? তারপরেই আমরা ওই রচনা সংশ্লিষ্ট কোনো উদ্ধৃতি, সেটা কবিতা হতে পারে, গদ্য হতে পারে, হয়ে গেল। তারপরে তুমি ভূমিকা দিয়ে শুরু করলে। প্রবন্ধ বা রচনার যে বিষয় হবে, বিষয় হবে একেবারে সহজ সরল, কোনো আলংকারিক বা গুরুগম্ভীর কোনো বক্তব্য থাকবে না, না থাকাই ভালো, কারণ তোমার মনের কথা যেটা সেটা তুমি হালকা করে লেখার মধ্যে দিতে পারলেই হলো। অর্থাৎ কোনো একটা বিষয়কে তুমি সহজ সরলভাবে যদি বোঝাতে পারো তাহলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এভাবে তুমি যদি প্রথমে প্রবন্ধ সংকেত, তারপর কোনো উদ্ধৃতি, তারপর ভূমিকা থেকে শুরু করে উপসংহার পর্যন্ত বক্সের মধ্যে সাজিয়ে লেখো। ও আরেকটা কথা হলো যে লেখার মধ্যে যখন কোনো উদ্ধৃতি দেবে বা বক্সের মধ্যে যেটা লিখছো সেটা কিন্তু অন্য কালি ব্যবহার করতে পারো। যদি তুমি কালো দিয়ে কন্টিনিউ লিখে থাকো তাহলে নীল কালি দিয়ে তুমি বক্স বা কোনো উদ্ধৃতি এটা লিখবে, তাহলে লেখার সৌন্দর্যটা বা দেখতে ভালো হয়। ঠিক আছে, আজ এই পর্যন্ত। পরের দিন অন্য বিষয়ে, সেটা গদ্য হতে পারে, পদ্য হতে পারে বা ব্যাকরণ হতে পারে, অন্য বিষয়ে সম্ভাব্য প্রশ্ন নিয়ে তোমাদের কাছে আসবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না। আর যারা এই চ্যানেলে এই প্রথম, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আরেকটি কথা, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া আছে, যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যদি তোমাদের রচনা লিখতে কোনো সমস্যা হয় তাহলে আমার কাছে সেটা জানাবে, আমি যথাযথ তোমাদের সাহায্য করব। আর এই পর্যন্ত তোমরা এই রচনাগুলি তৈরি করো, তাহলে দেখবে তোমাদের কোনো টেনশন আর থাকবে না। আসছি পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে।